আশির দশকের পয়লা বৈশাখ, 1980-র পয়লা বৈশাখ ইস্টবেঙ্গল মাঠে মজিদ বাস্কার জামশেদ নাসিরিকে দেখতে ভেঙে পড়েছিল ইস্টবেঙ্গল জনতা। সেই উন্মাদনা এই মুহূর্তে হয়তো নেই কলকাতার ফুটবলে, কিন্তু কোনো একজন ফুটবলারের প্রথম দিনের প্র্যাকটিসে এত সমর্থকের সমাগম 1980-র কথাই মনে করিয়ে দিচ্ছে, যেটা আমরা দেখলাম 2রা সেপ্টেম্বর এই 2025 সালে। আমরা বলেছিলাম প্রচুর জনতা যাবেন, বৃষ্টি মাথায় নিয়ে তারা এসেছেন। সেই ছবি গ্যালারিতে ওপেন প্র্যাকটিস তার ছবি আপনারা দেখছেন, এই প্রেস বক্স থেকে তোলা ছবি। পাশাপাশি জানিয়ে রাখছি যে mohunbagan athletics কর্মকর্তাদের সৌজন্যে দীর্ঘ 24 মাস পর প্রেস বক্সে প্রবেশাধিকার পেয়েছেন সাংবাদিকরা। তারা প্রেস বক্স খুলে দিয়েছিলেন এবং সেই নবসাজে সজ্জিত প্রেস বক্স, যদিও একটু জলও পড়ছে, আপনারা সেটা দেখছেন। যাই হোক, এরই মধ্যে রবসনের জন্য এই নতুন প্রেস বক্সে আমরা প্রবেশাধিকার পেলাম। নতুন গ্রাউন্ড সচিবকে ধন্যবাদ। কিন্তু পাশাপাশি মানুষের কথা, মানুষের ভালোবাসার কথা, এবং আমরা একটা টিফো দেখলাম যাতে ব্যারেটো আছেন পাশে, বলছেন ল্যান্ড অফ জেসাস থেকে এর আগেও আমাদের ফুটবলার এসেছিল, ব্যারেটো এসেছিলেন। ডগলাসের কথা অতটা বলা নেই, কারণ ডগলাসের সেকেন্ড ক্লাব ছিল mohunbagan, হয়তো প্রথম ক্লাবটা ইস্টবেঙ্গল ছিল, কিন্তু ডগলাসও খেলে গেছেন। দেখা যাক কি করেন এই রবসন। তিনি কিন্তু মার্চের পরে আর প্রতিদ্বন্দ্বিতামূলক ফুটবল খেলেননি, প্র্যাকটিস করেছেন। প্র্যাকটিস তো সবাই করে, প্র্যাকটিস করা এবং ম্যাচ ফিট হওয়ার মধ্যে যে তফাৎ, সেটাই ডুরান্ডের ডার্বিতে mohunbagan ইস্টবেঙ্গল ম্যাচে আমরা দেখে নিয়েছি। ম্যাচ ফিট থাকা এবং ওই শুধু 10 দিনের প্র্যাকটিস করে নামা, এখানে অনেকটাও কিন্তু এএফসি চ্যালেঞ্জ লিগে 16 তারিখ নামবেন, তিনি 13 থেকে 14টা প্র্যাকটিস সেশন পাবেন। এখন রবসনের কাছে চ্যালেঞ্জ, তিনি বলেছেন মাঝ মাঠ যেখানে প্রয়োজন আমি খেলতে পারি, আমি গোল করতে ভালোবাসি, গোল করাতেও ভালোবাসি, কিন্তু গোল করে তৃপ্তিটা বেশি পাই। নেইমারের কথাও তিনি বলেছেন, তিনি খুব অপটিমিস্টিক যে ব্রাজিল ঘুরে দাঁড়াবে বিশ্ব ফুটবলে কার্লোস আনসেলোত্তির জন্য। কিন্তু পাশাপাশি কিন্তু তিনি ইলিশ মাছের নাম মুখে আনেননি, বাংলা তিনি বলতে পারেন, তার কিছু নিদর্শনও সাংবাদিক সম্মেলনে রেখেছেন। কিন্তু তিনি কি যেটা বলেছেন সেটা হচ্ছে তার বিরিয়ানি পছন্দ এবং মিষ্টি পছন্দ। ইলিশের কথাটা পদ্মা তীরে তিনি 5 বছর ছিলেন, নিশ্চয়ই জানেন, কিন্তু তিনি এটাও জানেন যে এই পদ্মা তীরে সেই ইলিশ কিন্তু ইস্টবেঙ্গলের সৌহার্দ্যসূচক প্রাণী। সেই জন্য তিনি ইলিশের নামটা পরিহার করলেন। এক সাংবাদিক প্রশ্ন করতে গিয়েছিলেন, তাকে আবার মিডিয়া ম্যানেজার দুম করে থামিয়ে দিলেন। তার প্রশ্নটা একটু অন্যভাবে করলেই হতো যে ইলিশ তো ফিশ তিনি ভালোবাসেন কিনা, তারপরে ইলিশে ঢুকলে বোধহয় ভালো হতো। যাকে সেটা পরে আপনারা দেখবো, একদিন জিজ্ঞেস করবো রবসনকে। এই যখন প্র্যাকটিস চলছে সেই প্র্যাকটিসের ছবি আপনারা দেখছেন, এই বল পায়ে প্র্যাকটিস। এখন দেখা যাক মলিনার মন তিনি জয় করতে পারেন কিনা। তিনি আবার অবশ্য বলেছেন যে mohunbagan আমি আসিনি, mohunbagan আমাকে নিয়ে এসেছে। ভালো কথা, mohunbagan নিশ্চয়ই নিয়ে এসেছে, আগ্রহ দেখিয়েছিল, কিন্তু আলটিমেটলি সই করার অধিকার তো তার ছিল। তিনি সই না করলে তার mohunbagan নিতে পারতো না। এই জায়গাটা কিন্তু একটু খটকা আছে, এটা আলোচনা চলছে। যাই হোক, রবসন ব্যারেটোর যোগ্য বিকল্প হয়ে উঠতে পারবেন কিনা সহজ নয়। তিনি কিন্তু 30 বছর বয়সে এলেন, ব্যারেটো এসেছিলেন 26 থেকে 27 বছর বয়সে। দেখা যাক কি হয়। যুব ভারতী চেনেন, ভারতীয় ফুটবলও চেনেন, এই উপমহাদেশের ফুটবল সম্পর্কেও তার ধারণা আছে এবং সব আরও বেশি ধারণা আছে প্রতিপক্ষের কোচ, মূল প্রতিপক্ষ যেখানে ইস্টবেঙ্গল। যদিও আইএসএলের লিগ টেবিলের ক্ষেত্রে সে কথা বলা যায় না, তখন এফসি গোয়া, মুম্বাই সিটি এফসির কথা আসবে, তবুও কলকাতার ফুটবলে ইস্টবেঙ্গল তো একটা ফ্যাক্টর। অস্কারকেও ভালো মতো চেনেন এবং অস্কারের কোচিংয়ে তিনি খেলেছেন, এবার বিপক্ষে খেলবেন, সেটাও কিন্তু সেই চ্যালেঞ্জ অতিক্রম করাটাও কিন্তু রবসনের কঠিন পরীক্ষা।